হাট, এরকম করে যদি একটা ধমক আমি বাংলাদেশ ক্রিকেট মানে যেই ড্রেসিং রুমটা থাকে, মানে এখন পাকিস্তানের যে ড্রেসিং রুমটা আছে, যা যদি এরকম একটা ধমক দিতে পারতাম, হাট, ভাল লাগতো, মজা পাইতাম ভাই। মানে ধমক বলতে কি, যে বরবাদ সিনেমায় দেখছেন সাকিব আল মানে সাকিব খান একটা জিনিস করছিল যে ওই যে সবাই রে ডাইকা নিয়া একদম করে একদম, ভাই ব্যাপারটাকে ওইভাবে ধরেন না, কিন্তু মানে প্রতীকী অর্থে ধরতে পারেন। মানে এগুলো ভাই সহ্য করা যায়? বাংলাদেশ ক্রিকেট দলের যে অবস্থা, যেভাবে খেলতেছে, সহ্য করার মতো। আমি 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 বিরক্ত, মানে বিরক্ত কেন ভাই, আর কত? এই যে যখন বারবার এই যে আইসা মানে মাইক্রোফোনের সামনে এসে বলে যে আমাদের শিক্ষা নিচ্ছি, আমরা পরবর্তী ম্যাচ থেকে ঘুরে দাঁড়াবো, আমার তখন মনে হয় দুটা ঠাড়ায় দুটা চড় মারি। মানে কি শিক্ষা নিবে ওরা? ওরা ওই যে যেই ধারাভাষ্যকর থাকে না যে প্রেজেন্টেশন সেরেমনিতে, ওরই উচিত দুটো ঠাড়া দুটো চড় মেরে দেয়, ধর বেটা, মানে আজাইরা কথা বলিস, প্রতি ম্যাচে শিক্ষা নিচ্ছিস শিক্ষা নিচ্ছিস। একটা ম্যাচ দেখেন ভাই, আগের ম্যাচের কথা বলি, একটা ম্যাচ শুরু হয়েছে দুর্দান্ত ছিল, ইমন, মানে আমি ইমনের কথাটাতে শুরু করতেছি, সেম বল একটা চার মারলি, ওই টাইপের একটা বল দিল, মানে তুই আউট হয়ে থেকে বেঁচে গেলি, তারপরে আবার একটা বল দিল, আউট হয়ে গেলি। তো শিক্ষা হলো না, শিক্ষা হওয়ার দরকার ছিল, শিক্ষাটা নিলি না। তানজিদ হাসান তামিম দুর্দান্ত করে শট খেলতেছিল, ঠিক সেম ট্র্যাপে পড়া বিদায় নিল, মানে একদম সেম ট্র্যাপে পড়া। লিটন দাস অনেকদিন বাদে একটু ভালো খেলার চেহারা শুরু হয়েছিল, দেখতেছিলাম ভালো খেলতেছিল, সেম ট্র্যাপে পড়া বিদায় নিল। ওর আগের বলে কিন্তু ওদিক দিয়ে ওই পয়েন্ট এবং কাভার দিয়ে একটা চারও মারছে, মাইরা ওই পয়েন্ট এবং কাভারেই ধরা পড়ছে। তো সেই জিনিসগুলো আমাদের কবে শিখবো ভাই? মানে একই সেম জিনিস, সেম মিস্টেক, সেম সবকিছু একইভাবেই চলতেছে। আর তাওহিদ হৃদয় ঢাকা ভার্সিটিতে পড়ে, তার নিয়ে তো বেশি কথা বলা যাবে না। ঢাকা ভার্সিটিতে পড়ে ভাই, ঢাকা ভার্সিটিতে পড়ে একটা খেলোয়াড় আর বেশি স্মার্ট হওয়া দরকার না। সে মনে হয় কি জানো, ওই গ্রামের কিছু থাকে না যে মানে কাঠমাট কেটে নিয়ে এসে একটা মানে ব্যাট বানায় শুরু করে, দু চারে বেঁধে গেলে ছয়, দুই চারে বেঁধে গেলে চার। সেই যে কবে ভালো খেলছে ভাই মনে করতে পারতেছি না আমি, মানে ওই গুগলে ঘাটাঘাটি করে মনে করতে হইলো, তারপরে মনে করতে পারলাম না লাস্ট কবে ভালো খেলছে। আর কবে? আমার প্রশ্নটা হলো ভাই, আর কবে, মানে তোরা আর কবে আমাদেরকে এই এই জ্বালাতন থেকে মুক্তি দিবি? বাংলাদেশ ফুটবল তো এটা যাইতেছে, উঠে যাবেই, যাইতেই হবে, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথেষ্ট পরিমাণ মানে হচ্ছে পিছাই গেছে, বাংলাদেশ ফুটবল যথেষ্ট পরিমাণ আগায় গেছে, এটা সত্য। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা যখন আসলো তখন একটা জিনিস দেখেন, ফারুক আহমেদ মানে উনি নাকি বলতেছেন যে আমি জয় শাহকে সবকিছু জানাই দিয়েছি, আমি এখন নড়তেছি না, সব দোষ পাপনের, সব লোভ পাপনের। তো তোমার কিসের লোভ ভাইয়া? তোমার তো ক্রিকেট ইয়ে থেকে, ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে অপসারণ করছে বাংলাদেশ ক্রীড়া যেই কাউন্সিল আছে অপসারণ করছে, তো সেটা যাও না, সরবে না। আমি আমি জয়সুধার সাথে কথা বলছি, নালিশ সবাই ভারতকে দিতে পারো, হ্যাঁ সব ভারতকে নালিশ দিতে পারো, দোষ হয় শুধু পাপন মিয়ার। পাপন মিয়ার সময় এত অব্যবস্থাপনা ছিল না, পাপন মিয়ার সময় একটা একটা ন্যূনতম সৌজন্যতা হলেও ক্রিকেটারদের ভয়টাই ছিল। এখন আপনাদের ক্ষেত্রে কোনো ভয়টাই আর দেখতে পাচ্ছি না, যা জাস্ট খেলে গেছে খেলে গেলাম। আজকে নাকি একটা ম্যাচ আছে ভাই, আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি দয়া করে আজকে ম্যাচটাকে দেখেন না। আমি আপনাকে বলতেছি এই ম্যাচ হারবে, যদি যেতে যদি যেতে আপনারা কমেন্টস করে রাখেন, যে জিতবে এই কমেন্টসটা করে রাখবেন, তার মোবাইলে আমি পাঁচশো টাকা ফ্লেক্সিলোড পাঠাই দিব। আপনি কমেন্টস করেন, আপনারা কমেন্টস করে রাখেন যে বাংলাদেশ জিতবে, যদি জিতে যার কমেন্টসটা ঠিক হবে আমি সত্যি সত্যি পাঁচশো টাকা পাঠাই দিব। আমি এই রিস্ক নিচ্ছি, বাংলাদেশ জিতবে না জিতবে না জিতবে না। জানি তো ভাই খেলা কিরকম হবে আমরা জানি না, আমরা তো ছোটবেলা থেকে ক্রিকেট খেলে বড় হয়েছি, দেখে বড় হয়েছি, কোচ হওয়া লাগবে নাকি আমাদের বুঝতে? সেম মিস্টেক সেম জিনিস, আর বডি ল্যাঙ্গুয়েজ গুলো দেখেন না, মনে হয় পিকনিক করতে গেছে, মানে কোনো ইয়া নাই ভাই। পঞ্চপাণ্ডবের কথা ঘুরে ফিরে আসে, বারবার আসে, বারবার বলতে হয়। পঞ্চপাণ্ডবের কথা কেন বলবো না? তাদের সময় ক্রিকেট ছিল, মাঠে নিবেদন ছিল। মাশরাফি যে কোনো মানে রাজনৈতিক দল হইতে পারে, তার হাঁটুতে আটটা অস্ত্রোপচার নিয়ে খেলতো, কষ্ট করতো। ভাই ভুইলা যায় না, এইসব লোকগুলোই বাংলাদেশ ক্রিকেটকে আজকে এত দূর নিয়ে আসছে, ব্র্যান্ড ভ্যালুটাকে বাড়াইছে, এক হাজার বা দুই হাজার কোটি টাকা ব্যাংকে ডিপোজিট করাইছে, এরাই এরাই তাদেরকে ভুলা যায় না। আর বর্তমানে যারা আছে, আরব আমিরাতের সাথে হারে আসছে, পাকিস্তানের সাথে হারবে, এর পরবর্তী শ্রীলঙ্কা আছে তার সাথে হারবে, সবগুলো হারতে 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 শেষে গিয়ে কি হবে জানেন? আমাদের ওই যে চ্যাম্পিয়নশিপ খেলে হচ্ছে ইয়াতে যাওয়া লাগবে, বিশ্বকাপে যাওয়া লাগবে, সেদিন চলে আসছে। আমি অন্তত পক্ষে দেখতে পাচ্ছি কোনো উন্নতির লক্ষণ নাই। আর সবচেয়ে দুঃখজনক হচ্ছে লজ্জা নাই এদের, এক ফোঁটা লজ্জা নাই। লজ্জা যদি থাকতো এরা বলতো, শিখতো, কষ্ট করতো, লজ্জা নাই। ওরা জানে খেললেও শালার ম্যাচ ফি পাবো, না খেললেও ম্যাচ ফি পাবো, একই জিনিস। এখন আমাদের মনে হয় বাংলাদেশ ফুটবলে একটা গোষ্ঠী কিন্তু দাঁড়ায় গেছে, যাকে বলে প্রেশার গ্রুপ। এই প্রেশার গ্রুপটা বারবার মানে টেম্পটিং করে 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 হামজা চৌধুরীকে আনছে, সামিত সোমকে আনছে, তারপরে কিউবা মিচেলকে আনতেছে, তারপরে হচ্ছে যে ফাহমিদুলকে নিয়ে আসছে। ফাহমিদুলের জন্য তো আন্দোলনই হয়েছে বড় বড়। বাংলাদেশ ক্রিকেটে এরকম একটা প্রেশার গ্রুপ নাই। বাংলাদেশ ক্রিকেটে আমাদের একটা প্রেশার গ্রুপ দরকার, বাংলাদেশ ফুটবল আলট্রাসের মতন এরকম একটা প্রেশার গ্রুপ দরকার বাংলাদেশ ক্রিকেটে। সেই প্রেশার গ্রুপটা আপনারা কে নিয়ন্ত্রণ করতে চান, কারা নিয়ন্ত্রণ করতে চান, কিভাবে চান, সেটা একটু কমেন্ট সেকশনে লেখেন। একটা প্রেশার গ্রুপ দরকার, আমি আমি ব্যক্তিগতভাবে সেটা মানে নেতৃত্ব দিতে চাই।
প্রেশার ছাড়া হবে না। মজাই মজাই মানে বিজনেস ক্লাসে ভ্রমণ করে, ভালো দামি হোটেলে থাকে, বকর চকর খেলে আয়া পড়ে, ঠাড়া দুটো চট মারতে পারলে সব ঠিক হয়ে যেত। আমার এই ভিডিও দেখে অনেকে গালিগালাজ করতে পারে, রাগ করতে পারেন, who cares, I don't care. Riasat Azim ঠিকই বলে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু নাই। এটা এখন আমি নাম দিচ্ছি, এটা এখন সারখার পার্টি, এখন এটা সারখার হয়ে গেছে। Bangladesh cricket board is dead. এটাকে অ্যালাইভ করতে গেলে একটা প্রেশার গ্রুপ লাগবে। প্রেশার গ্রুপে আপনাদের মতামত জানতে চাই, প্রেশার গ্রুপ নিয়ে আপনারা কি ভাবতেছেন? বাংলাদেশ ক্রিকেট আমরা দেখা বন্ধ করে দিই, আমরা যদি দেখা বন্ধ করে দিই টিআরপি পুরো যাবে, তাদের সবকিছু বন্ধ হয়ে যাবে, তাদের অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ হয়ে যাবে, সবকিছু বন্ধ হয়ে যাবে। আমরা ফুটবলে চলে আসি ভাই, আমরা সবাই ফুটবলে চলে আসি, ক্রিকেট বন্ধ করে দিই, দেখা বন্ধ করে দিই। আজকে থেকে আপনারা বাংলাদেশ ক্রিকেট দেখবেন না, বাকিটা পরে বুঝে নিব। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।